अल्लाहु अकबर, अल्लाहु अकबर, ला इलाहा इल्लल्लाह।
কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় মৃত্যু হয় ২৬ জনের। এর ১৫ দিন না যেতেই পাকিস্তানের ভূমিতে অপারেশন সিঁদুর পরিচালনা করে ভারত। পাল্টা প্রতিক্রিয়া দেখায় পাকিস্তান। ভারতের পক্ষ থেকে দাবি করা হয়, অপারেশন সিঁদুরে সন্ত্রাসীদের ডেরা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু পেহেলগামে বন্দুকধারীরা কারা ছিল? আর পাকিস্তানে সত্যি কি সন্ত্রাসীদের ডেরা ধ্বংস করা হয়েছে? এসব প্রশ্নের খোলাসা জবাব পাওয়া যায়নি এখনও। পেহেলগামে হামলাকারী সন্ত্রাসীদের পেছনে পাকিস্তানের মদত রয়েছে বলে অভিযোগ করেছিল ভারত। পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করে আন্তর্জাতিক তদন্ত দাবি করেছিল। এই তদন্তে তারা সহযোগিতা করবে বলেও জানানো হয়েছিল। কিন্তু ভারত সেদিকে না গিয়ে পাক ভূখণ্ডে চালায় অপারেশন সিঁদুর। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় অপারেশন সোহাগরাত পরিচালনা করে পাকিস্তান। এতে ৩টি রাফায়েল সহ ভারতের ৫টি যুদ্ধবিমান মাটিতে ফেলে দেওয়া হয় বলে দাবি করে পাকিস্তান। কিন্তু এ বিষয়ে ভারতীয় কর্তৃপক্ষকে জিজ্ঞেস করা হলে বারবার বিষয়টি এড়িয়ে গিয়ে যুদ্ধে ক্ষয়ক্ষতি থাকবেই এমন বক্তব্য দিয়ে আসছে দেশটি। অমীমাংসিত এই প্রশ্নগুলো নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি বাংলা। এতে টার্গেটগুলো সন্ত্রাসীদের ঘাঁটি ছিল বলে দাবি করছে ভারত। অন্যদিকে পেহেলগাম হামলায় জড়িত সন্দেহে তিনজনকে চিহ্নিত করে জম্মু ও কাশ্মীর পুলিশ। এদের মধ্যে একজন কাশ্মীরি ও দুজন পাকিস্তানি ছিলেন বলে পুলিশের দাবি। এরা হলেন আদিল হোসেন ঠোকার, হাশিম মুসা ওরফে সুলেমান এবং আলী ভাই ওরফে তালহা ভাই। এই তিনজনের সম্পর্কে তথ্য দেওয়ার জন্য ২০ লাখ টাকা পুরস্কারও ঘোষণা করা হয়। পেহেলগামে হামলাকারীদের কি হল? ভারতের সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জীবন রাজপুরোহিতের কাছে এই প্রশ্ন করেছিল বিবিসি। এর উত্তরে রাজপুরোহিত বলেন, এই সন্ত্রাসীদের নির্মূল করা কঠিন, কারণ তাদের চারপাশে স্থানীয় সমর্থকদের একটা নেটওয়ার্ক রয়েছে। দ্বিতীয়ত, তারা পাকিস্তান থেকে সাহায্য পায়। তিনি বলেন, এই সন্ত্রাসীদের হত্যার চাইতেও বেশি গুরুত্বপূর্ণ হল পাকিস্তান থেকে গোটা মতাদর্শের অবসান করা। কয়েকজন সন্ত্রাসীকে হত্যা করে সন্ত্রাসবাদের মূলে আঘাত হানা যাবে না। পাক-ভারত সংঘাতে ভারতের হতাহতের সংখ্যা কত, এ বিষয়েও স্পষ্ট কোনো হিসাব দিতে পারেনি দেশটি। এমনকি নিহতের ব্যাপারে কোনো পরিসংখ্যানও প্রকাশ করা হয়নি। সংঘাতের সময় জম্মু ও কাশ্মীরের পাম্পা এলাকায় একটা বিশাল ধাতব টুকরো পাওয়া গিয়েছিল। তবে সেটা কোনো ভারতীয় বিমানের অংশ ছিল কিনা তা অস্বীকার বা নিশ্চিত কোনোটাই করেনি ভারত সরকার। অন্যদিকে পাকিস্তান দাবি করেছে, তারা ভারতের রাফাল যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে তারা।
সাংবাদিক সম্মেলনে এ বিষয়ে এয়ার মার্শাল একে ভারতীয় প্রশ্ন করা হলে তিনি বলেন, আমরা কমব্যাট পরিস্থিতির মধ্যে রয়েছি এবং ক্ষতি এরই একটা অংশ। আমরা কি আমাদের লক্ষ্য অর্জন করতে পেরেছি কিনা এ বিষয়ে আপনার জানতে চাওয়া উচিত। আমরা কি সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করার লক্ষ্য অর্জন করতে পেরেছি? এবং উত্তর হল হ্যাঁ। তিনি বলেন, এই মুহূর্তে এর চেয়ে বিস্তারিত আর কিছু বলা যাচ্ছে না, এতে বিরোধীরা লাভবান হতে পারে। হ্যাঁ, আমি শুধু এটুকুই বলতে পারি, আমাদের সব পাইলট দেশে ফিরেছেন। একে ভারতীয় সন্ত্রাসীদের ঘাঁটি ধ্বংস করার দাবি করলেও পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়, মিসাইল ছুড়ে মসজিদ ও মাদ্রাসা ধ্বংস করে দিয়েছে ভারত। ভারতের ভূখণ্ডে হামলার জন্য দীর্ঘদিন থেকে লস্কর-ই তাইয়েবাকে দায়ী করে আসছে দেশটি। ধারণা করা হয়, এই সশস্ত্র সংগঠনের ঘাঁটি পাকিস্তানের মুরিদকে এলাকায়। ৮ মে আল জাজিরায় প্রকাশ হওয়া এক প্রতিবেদনে জানানো হয়, মুরিদকেতে ক্ষেপণাস্ত্র হামলার কয়েক ঘণ্টা পর দেখা যায় ধসে পড়া ছাদটি ছিল একটি বড় প্রশাসনিক ভবনের। এর নাম Government Health and Educational Complex. এখানে একটি হাসপাতাল, দুটি স্কুল এবং একটি হোস্টেল ও একটি বড় মাদ্রাসা রয়েছে। মাদ্রাসায় প্রায় ৩,০০০ শিক্ষার্থী পড়াশোনা করেন। এছাড়া এখানে রয়েছে ৮০টি বাড়ি, যেখানে প্রায় ৩০০ মানুষের বসবাস, যাদের অধিকাংশ সরকারি কর্মচারী। প্রশাসনিক ভবন ও এর পাশে এক বড় বারান্দা দিয়ে আলাদা করা একটি মসজিদেও আঘাত হেনেছে ক্ষেপণাস্ত্র। হামলার ২০ থেকে ৩০ বছর বয়সী ৩ কর্মচারী নিহত হন, আহত হন একজন। পাকিস্তানি কোনো যুদ্ধবিমানকে ভারত ভূপাতিত করতে পেরেছে কিনা জানতে চাইলে একে ভারতী বলেন, আমাদের ভূখণ্ডে ওদের বিমানকে ঢুকতে বাধা দেওয়া হয়েছিল, সেগুলোর ধ্বংসাবশেষ আমাদের কাছে নেই। Jono Pulse, your voice our pulse.